আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। Toha The Horrorcast আপনাদের স্বাগতম। কাছে দূরে প্রবাসে যে যেখান থেকে আমাকে শুনতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। তো আজকে আপনাদের যে ঘটনাটি বলবো সেটা একটা মুসলিম দেশের ঘটনা। তো এই ঘটনাটি আমাকে পাঠিয়েছেন নাজমুল হোসেন ভাই। তো উনি এখন আছেন হচ্ছে মালয়েশিয়াতে, উনি মালয়েশিয়াতেই থাকেন। তবে উনি কিছুদিন মালদ্বীপে ছিলেন। মালদ্বীপে উনি সাধারণ মানুষের কাছে লোকমুখে উনি এই গল্পটা শুনেন। শোনার পরে উনি আমাকে এই গল্পটা পাঠান এবং আমি পরবর্তীতে এটা একটু খোঁজখবর নেই এবং অনলাইনেও সার্চ করি। সার্চ করার পরে ঘটনা সত্যতা পাই। বিখ্যাত ট্রাভেলার ইবনে বতুতা তার বইয়ের মধ্যেও এই ঘটনাটার উল্লেখ আছে। তো এই ঘটনাটা একটা সত্যি ঘটনা, আপনাদের সাথে শেয়ার করি। ইবনে বতুতা মালদ্বীপে নেমে দেখেন সবাই মুসলমান, কিন্তু সেখানে কোনো মুসলমান প্রচারক আসেননি। তাহলে সবাই কিভাবে মুসলমান গ্রহণ করলেন? তো তা জানতে তিনি সেখানকার অধিবাসীদের জিজ্ঞাসা করলেন, মানে যারা আদিবাসী ছিল, মানে একটু বয়স্ক যারা আছে ওদের জিজ্ঞাসা করলেন। তো দেশটির বাসিন্দারা তখন তাকে একটা আশ্চর্যজনক ঘটনা শোনায়। তা হলো, আরবের কোনো এক বাণিজ্য জাহাজ পূর্ব দিকে যাত্রা শুরু করে, মানে পূর্ব দিক থেকে যাত্রা শুরু করে। কিন্তু জাহাজটি পথের মাঝখানে খুব বড় মাত্রার একটা ঝড়ের মধ্যে পড়ে। ওই ঝড়ে অনেক মানুষ মারা যায় এবং মোটামুটি জাহাজে সবাই মারা যায়। তবে একজন কোনোভাবে ভাঙা কিছু কাঠ আঁকড়ে ধরে আস্তে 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 করে ভাসতে ভাসতে একটা দ্বীপে এসে আশ্রয় নেয়। তো ভিনদেশের এই যে যাত্রী একজন যে বেঁচে যায়, তিনি ছিলেন একজন আরব যুবক ও পবিত্র কোরআনে হাফেজ। তার নাম ছিল আবুল বারাকাত ইউসুফ আল বারবারি আল মাগরিবি। এটা বিশাল বড় নাম। এই নামটা আমি অনলাইনে সার্চ করে আমি দেখলাম, কিন্তু আমরা ছোট নামটাই ব্যবহার করি, আল বারাকাত, আবুল আল বারাকাত বা আবুল বারাকাত সাহেব আমরা বলবো। তো তিনি যখন এই ইয়াতে আসলেন, নতুন এই অচেনা দ্বীপে আসলেন, এখন উনি প্রায় একদিনের মতো ওই মানে যে বিচে সমুদ্রের কিনারে পড়েছিলেন অজ্ঞান অবস্থায়। তারপরে একদিন পর উনি যখন উঠলেন, উঠে কিন্তু তিনি কাউরই দেখেন না, কিন্তু দ্বীপটা খুব শান্ত সুন্দর। তো উনি চিন্তা করলেন যে এখন একটা আশ্রয় খোঁজা দরকার, এই আশ্রয় এখন তিনি কোথায় পাবেন, কার কাছে যাবেন? তো এরকম খুঁজতে খুঁজতে তিনি একটা বৃদ্ধকে খুঁজে পান, একটা বৃদ্ধের বাড়ি। হাঁটতে হাঁটতে একজন বৃদ্ধের বাড়িতে যান এবং সেখানে উনি তার সমস্ত ঘটনা উল্লেখ করেন, বলেন। বলার পর ওই বৃদ্ধ তাকে থাকতে দিলেন, বলেন যে ঠিক আছে, তুমি আমার এখানে থাকো, যেহেতু তুমি বিপদে পড়ছো।
তো আবুল বারাকাত মানে তখন সবেমাত্র শৈশব পেরিয়ে হচ্ছে কৈশোর যৌবনে পদার্পণ করেন। তার চেহারাও ছিল খুব সুন্দর, ফর্সা। এমনি আরবের মানুষ তো এমনিতেই অনেক সুন্দর হয়, তো তার চেহারা ওরকম সুন্দর ছিল। তো তার তখনও দাড়ি গোঁফ গজায় নেই। হ্যাঁ, এটা মনে রাখবেন যে তার তখনও দাড়ি গোঁফ গজায় নেই। তো উনি কি করলেন, যেহেতু এখানে আসছেন, এখানে আশ্রয় নিলেন, এখন জীবিকার জন্য কিছু একটা করা দরকার, তো উনি বনে কাঠ কাটতেন, কাঠ কেটে জীবন ধারণ করতেন। তো এভাবেই চলতে থাকে তার জীবন। তো একদিন বাড়ি ফিরে দেখেন যে আশ্রয় দিয়েছে তাকে বৃদ্ধা, সে খুব কান্নাকাটি করছে, সঙ্গে তার মেয়েটাও খুব কান্নাকাটি করছে। ওই বৃদ্ধার একটা মেয়ে ছিল, সে খুব কান্নাকাটি করছে। তা আবুল বারাকাত সাহেব জিজ্ঞেস করলেন যে কি হয়েছে, আপনারা কান্নাকাটি করছেন কেন? তখন বৃদ্ধা জানালো যে আজ আমার মেয়েটা মারা যাবে। তা আবুল বারাকাত জিজ্ঞেস করলেন, মারা যাবে? কেন মারা যাবেন? তিনি তো সুস্থ আছেন, আর একজন সুস্থ স্বাভাবিক মানুষ মারা যাবেন কেন? তো বৃদ্ধা বললেন যে ওই দেখো, মৃত্যু আমাদের সামনে দাঁড়িয়ে আছে। তো বাড়ির সামনে তখন আবুল বারাকাত সাহেব দেখলেন যে রাজার কিছু সৈন্য সামন্ত দাঁড়িয়ে আছে। তো আবুল বারাকাত সাহেব জানতে চাইলেন যে তারা কি আপনার মেয়েকে হত্যা করবে? তো বৃদ্ধা বললেন, না, ব্যাপারটা আসলে এরকম না, মানে রাজা সৈন্যরা আমার মেয়েকে নিয়ে যেতে এসেছে, কারণ আমাদের এই দ্বীপে প্রতি বছর একটি নির্দিষ্ট তারিখে একটা সামুদ্রিক বিপদ আসে, একজন রাক্ষস আসে। এই রাক্ষস এসে প্রতি বছর আমাদের এই গ্রাম থেকে একটা করে মেয়ে সে হত্যা করে। তবে যদি আমরা কখনো এটা না দিই, তখন সে আমাদের গ্রামের উপর নানা ধরনের তাণ্ডব করে এবং খুব অত্যাচার করে, মানুষ মারে এবং নানা ধরনের যন্ত্রণা করে। তো এই যন্ত্রণা থেকে বাঁচার জন্য প্রত্যেক বছর তাকে একটা তরুণীকে সমুদ্রের মানে সূর্যাস্তের পরে একটা মন্দির আছে, ওই মন্দিরে রাখতে হয় এবং সে প্রত্যেক বছর একজন করে তরুণীকে সে হত্যা করে। তো এরকম করলে আমরা এই দানবের কাছ থেকে, মানে এই রাক্ষসটার কাছ থেকে আমরা নিরাপদ থাকি। কিন্তু এর বিনিময় হয়েছে প্রত্যেক বছর আমাদের এই গোত্র থেকে একজনের একটা মানে কুমারী বা যুবতী নারীর বলি দেওয়া লাগে। তো পরের দিন সকালবেলা রাজদরবার থেকে রাজার লোকজন আবার ওই মন্দিরে যায় এবং ওখান থেকে মরদেহ উদ্ধার করে এবং পরবর্তীতে তাকে আবার দাফন কাফন করে বা সৎকার করার জন্য তার বাড়িতে পাঠানো হয়। কিন্তু প্রত্যেক বছর ওটা ওই দানব ওই রাক্ষসটাকে দিতেই হয় এবং সে মারবে, মারার পরে আবার ওই লাশটা ওখানে ফেলে ও আবার সমুদ্রের ভিতরে চলে যায়। তো এই ঘটনা যখন আবুল বারাকাত সাহেব শুনলেন, তো উনি জিজ্ঞাসা করলেন যে তো এই বছর কি হলো? তো তখন ওই বৃদ্ধ মহিলা বলল যে কোন মেয়েকে পাঠানো হবে তা প্রতিবারই লটারির মাধ্যমে নির্ধারণ করা হয়। দুর্ভাগ্যক্রমে এবার লটারিতে আমার মেয়ের নাম এসেছে, তাই আজ রাতে তাকে সমুদ্র উপকূলে পাঠাতে হবে, কিন্তু সেখানে পাঠালে নির্ঘাত মৃত্যু হবে। আমি নিজে প্রাণ দিতে প্রস্তুত, কিন্তু আমার মেয়েটাকে আমি দিতে চাই না। তো এভাবে ওই বৃদ্ধা মহিলা খুব কাকুতি মিনতি করে কান্নাকাটি করতে লাগলো। মানে এখন কিছু করার নাই, কি আর করার, দিতেই হবে, কান্নাকাটি করা ছাড়ার কোনো উপায়ও নাই। বৃদ্ধার মুখে এই কথা শুনে আবুল বারাকাত সাহেব মানে খুব তার মন খারাপ হলো, উনি খুব বিচলিত হলেন। তিনি আবার একটু পরোপকারী ছিলেন, তিনি পরোপকারী ছিলেন এবং তার অন্তরটা ছিল খুব সফট, খুব। তো উনি বললেন, আপনার মেয়েকে পাঠানোর দরকার নেই, আমি নিজেই আজ রাতে সেখানে যাব, দেখি কি হয়। প্রয়োজন পড়লে আপনার মেয়ের পরিবর্তে আমি নিজে প্রাণ দেব। রাজার সৈন্যরা যাতে চিনতে না পারে, আপনি আমাকে আপনার মেয়ের মতো পোশাক পরিয়ে তারপর ওদের সাথে দিয়ে দিন এবং ভালোভাবে আমাকে আপনার মেয়ের মতো করে সাজিয়ে দিন, আমি তাদের সঙ্গে যাব। তো এই কথা শুনে আবুল বারাকাতের মানে এই কথা শুনে বৃদ্ধ মহিলা বললেন যে এইটা কি বলো, আমার মেয়ের মতো করে তো সেখানে গেলে তো তুমিও মারা পড়বে। তো আবুল বারাকাত সাহেব খুবই নাছোড়বান্দা, সে বলল যে না, আমি যাব, আপনি ব্যবস্থা করেন। তা আবুল বারাকাত সাহেব ছিলেন খুবই সুন্দর, ওই যে বললাম যে ওনার দাড়ি ছিল না, এটা খেয়াল রাখতে বলছিলাম যে ওনার দাড়ি ছিল না, উনি খুবই সুন্দর ছিলেন, মাত্র শিশু থেকে কৈশোরে পদার্পণ করলেন, তার চেহারায় এখনও পর্যন্ত মানে সেই সফট ব্যাপারটা আছে। ফলে যখন তাকে সাজানো হলো, দেখা গেল যে ও এটা মানে তাকে একটা মেয়ের মতোই লাগতেছিল, তার মানে ধরা পড়ার আশঙ্কা তেমন একটা ছিল না। তবে বৃদ্ধা মানে সে কোনোভাবেই এই আবুল বারাকাত সাহেবকে যেতে দিতে চাচ্ছিলেন না। কিন্তু আবুল বারাকাতও নাসরবান্দা, তিনি মুসলমান, তিনি যাবেন। তিনি বৃদ্ধাকে বলছেন যে দাদি, আমি হলাম মুসলমান, আমি এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পাই না, আর জীবন মৃত্যু আল্লাহর হাতে, আল্লাহর হুকুম না হলে কেউ আমাকে মারতে পারবে না, আর তাছাড়া আমি হলাম কোরআনে হাফেজ, তাই আমার জীবন মৃত্যু আল্লাহর হাতে, আপনি চিন্তা করবেন না, আমি যাব, আমার যতক্ষণ হায়াত আছে অতক্ষণ আমি বেঁচে থাকবো, আর যখন আমার হায়াত না থাকবে কেউ আমাকে বাঁচাইতে পারবে না। সো ইমানি বিশ্বাস নিয়ে তখন আবুল বারাকাত সাহেব দৃঢ়ভাবে এই বৃদ্ধাকে বললেন যে আপনি দোয়া করবেন, আমি যাব। তো যুবকের পীড়াপিড়িতে বৃদ্ধাও পরে রাজি হলেন। বৃদ্ধা দেখলেন যে না, এর বলে কোনো লাভ নাই, এ যাবেই। তো উনি বললেন যে আচ্ছা ঠিক আছে, তুমি যাও। তো রাজার সৈন্যরা এসে তাকে নিয়ে গেল। তো সৈন্যরা আবুল বারাকাত সাহেবকে ওই মন্দিরে রেখে চলে গেল। তো আবুল বারাকাত সাহেব সেখানে নামাজ আদায় করলেন, এশার নামাজ আদায় করলেন। তো সেটা ছিল পূর্ণিমার রাত। মূলত হচ্ছে প্রত্যেক পূর্ণিমার রাতেই ওই যে দানবটা, যে রাক্ষসটা, ওটা পানি থেকে উঠে আসে এবং এই মন্দিরের ভিতরে হচ্ছে একজন জীবিত মেয়ে থাকে, ওখান থেকে সে হত্যা করে, হত্যা করার পরে সে আবার নেমে যায়। ঘটনাটা এরকমভাবেই প্রচলিত হয়ে আসছিল। এরপর যেটা হলো যে আবুল বারাকাত সাহেব ওখানে বসে অপেক্ষা করতেছেন নামাজের পরে, এবং খুব সুন্দরভাবে জোরে, মানে গলা ছেড়ে খুব জোরে এমনভাবে কোরআন তেলাওয়াত করছেন যেন কোরআন তেলাওয়াতের আওয়াজটা, মানে কোরআনের আওয়াজটা একদম সমুদ্রের দিকে যায়, যত দূর পর্যন্ত যাইতে পারে ওরকম যায়। উনি কোরআন তেলাওয়াত করেই যাচ্ছেন, হ্যাঁ, তো মানে করেই যাচ্ছেন। আর হাতে একটা খোলা একটা তলোয়ার, মানে হাতে একটা তলোয়ার নিয়ে উনি অপেক্ষা করছেন। উনি তো আর বুঝেন নাই যে কেমন হবে, উনি কখনো দেখানো নাই ওই দানব কেমন হবে। উনি জাস্ট ওটা এই তলোয়ার হাতে নিয়ে চুপচাপ বসে আছেন আর জোরে জোরে কোরআন তেলাওয়াত করছেন। রাত গভীর হচ্ছে, কিন্তু কোনো কিছুই করতেছে না। এদিকে হচ্ছে মানে ছলাৎ ছলাৎ সমুদ্রের আওয়াজ হচ্ছে, শান্ত, একদম নির্জন, কেউ নাই, চাঁদের আলো, উনি নির্জন একা বসে আছেন আর আল্লাহর উপরে ভরসা করে আছেন। রাত নিস্তব্ধ হচ্ছে, ঢেউয়ের আওয়াজ হচ্ছে। তা হাফেজ আবুল বারাকাত সাহেব তিনি নিথর এবং নিস্তব্ধ পরিবেশে অপেক্ষা করছে আর জোরে জোরে কোরআন তেলাওয়াত করছে। উনি এত সুর দিয়ে, এত আবেগ দিয়ে করছেন, উনি বিশ্বাস করেন যে কোরআন তেলাওয়াতটা ছাড়া, আল্লাহ ছাড়া এখন তার আর কেউ উদ্ধার করতে পারবে না। একমাত্র উদ্ধার করতে পারবে আল্লাহ এবং এই কোরআনের আয়াত। কোরআনের আয়াত তো হচ্ছে শিফা, হ্যাঁ, এটা দিয়ে সব ধরনের বিপদ আপদ মোকাবেলা করা যায়। উনি তো যেহেতু কোরআনে হাফিজ ছিলেন, উনি পুরা কোরআন শরীফ পড়ছেন তো পড়ছেন তো পড়ছেন আর অপেক্ষা করছেন যে ওই দানবটা কখন আসে। তো একটা সময় রাত যখন খুব গভীর, হ্যাঁ, রাত যখন খুব গভীর, হঠাৎ তিনি দেখলেন যে সমুদ্রের অনেক দূর থেকে, হ্যাঁ, এক বিশাল বড় দানব, বিশাল বড় দৈত্য, মানে তীরের দিকে আস্তে আস্তে করে হেঁটে আসতেছে। দানবটা ছিল খুবই মানে বিশাল বড় সাইজ এবং তার হাতগুলো ছিল মানে এটা মানুষের মতো না, আবার পুরোপুরি পশুর মতো না, হাত ছিল, পা ছিল, মাথা ছিল, তবে মাথাটা মানুষের মতো না, মাথাটা যেন কেমন একটু পশুর মতো, আর বিশাল শক্তিশালী একটা দানব, লেজও ছিল। হ্যাঁ, এরকম একটা দানব আস্তে আস্তে করে আসতেছে এবং এটার মুখ থেকে একটা গোঙানি শব্দ বের হচ্ছে। হ্যাঁ, তো উনি যখন দেখলেন তো উনি আরও জোরে পড়া শুরু করলেন এবং ওই দৈত্যটা আস্তে আস্তে এই মন্দিরের দিকেই আসতে থাকে। তো যখন মন্দিরের খুব কাছাকাছি দৈত্যটা আসে, চাঁদের আলোয় দেখা যাচ্ছে যে এ যখন আস্তে আস্তে এর মুখ থেকে কিন্তু আবার এই একটা জিহ্বা বের হচ্ছে, লম্বা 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 একটা জিহ্বা বের হচ্ছে। তো এটা স্পষ্ট দেখা যাচ্ছে চাঁদের আলোতে। তো উনি যখন দেখলেন এই দানবটা খুব কাছাকাছি আসছে, তো উনি আরও জোরে যখন পড়াশোনা মানে কোরআন তেলাওয়াত শুরু করলেন, একটা সময় দেখা গেল যে এই দৈত্যটা আর সামনে আসতে পারতেছে না, মানে মনে হইতেছে কোনো একটা অদৃশ্য দেয়ালে বারবার ধাক্কা খাচ্ছে। তা আবুল বারাকাত সাহেব আরও জোরে তেলাওয়াত শুরু করলেন। এদিকে ওই দৈত্যটা খুব প্রাণপণ চেষ্টা করতেছে সামনের দিকে আগানোর, অনেক, কিন্তু সে আগাইতে পারতেছে না। সে খুব গোঙ্গাচ্ছে, বিশাল বড় আওয়াজ হচ্ছে, অনেক মানে খুব জোরে, এত জোরে চিৎকার চেঁচামেচি করতেছে, কিন্তু এই তার চিৎকার চেঁচামেচি আর হচ্ছে সমুদ্রের আওয়াজ একসাথে মিলেমিশে পুরা পরিবেশটা একটা ভৌতিক, এত ভয়ঙ্কর পরিবেশ হইছে যে এটা আসলে যে কেউ মানে ভয়ে মানে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। তো দানবটা অনেকক্ষণ চেষ্টা করে, অনেকক্ষণ চেষ্টা করে, চেষ্টা করার পরে যখন দেখলো যে না, সে আর পারতেছে না সামনে আগাইতে, তখন দানবটা আবার কি করলো, আস্তে করে পিছনে ফিরে ওই সমুদ্রের দিকে আস্তে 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 চলে গেল। তো আবু বকর সাহেব আরও কিছুক্ষণ কোরআন শরীফ পড়লেন। অপরদিকে রাত পেরিয়ে হচ্ছে সকাল। সরকারি লোকজন যথারীতি লাশ নেওয়ার জন্য মন্দিরে আসলো, কিন্তু তারা হতভম্ব হয়ে গেল। এখানে তো কোনো লাশ নেই, কোনো মেয়েও নেই, তার পরিবর্তে এক যুবক বসে আছে। তো সৈন্যরা তাকে ধরে নিয়ে এলো রাজার কাছে। তা আবু বকর সাহেব তখন রাজার কাছে সব কিছু খুলে বলল, হ্যাঁ, যে গতকালকে রাতে কি হয়েছে, উনি কিভাবে আসছে, উনি কিভাবে একজন বৃদ্ধের বাড়িতে ছিল এবং বৃদ্ধের যেই মেয়ে তার পরিবর্তে সে কিভাবে এখানে আসলো এবং কোরআন তেলাওয়াত করলো, সব কিছু ওই রাজার কাছে খুলে বলল। এবং ওই রাজা ওই বৃদ্ধ এবং বৃদ্ধার মেয়েকেও ডেকে নিয়ে আসলো। আনার পরে জিজ্ঞাসা করলে ঘটনাটা কি সত্যি? তখন ওরা বলল যে না, হ্যাঁ সত্যি, কালকে সে আমার মেয়ের কাপড় চোপড় পরে সে ওখানে যায়। তো রাজা এমন ঘটনায় সীমাহীনভাবে মানে অবাক হয়ে যায় যে এটা কিভাবে সম্ভব, মানে প্রত্যেক বছর এটা মানে এই দানবটা আসে, আইসা এখানে একটা তাণ্ডব চালায় এবং একজন একটা বলি নিয়ে যায়, কিন্তু সে এবার আসতে পারলো না বা আসলো কোনো বলি না, কি এমন আছে বা কি করলো যুবক যার কারণে এই দানবটা আবার চলে গেল। যে রাজা তাকে জিজ্ঞাসা করলো, এত বড় বিপদের সামনে তুমি দাঁড়িয়েছিলে কিভাবে? তো ওই আবুল বারাকাত সাহেব বললেন যে আমি একা দাঁড়িয়েছিলাম না, আমার সঙ্গে আমার আল্লাহ ছিল, আর আমার হাতিয়ার ছিল মহান আল্লাহ পাকের পবিত্র কোরআন। রাজা তখন আবার জিজ্ঞাসা করলো, তুমি ভয় পাও নাই? তো আবুল বারাকাত সাহেব বলল যে মুসলমানরা এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পায় না, জীবন ও মৃত্যুর মালিক একমাত্র আল্লাহ। তো এরপর রাজা বলল যে আমি তোমার এসব কথাবার্তা বিশ্বাস করি না, ঠিক আছে, তো আগামী বছর আমি তোমাকে রেখে দিব, মানে তুমি আর এখন কোথাও যেতে পারবা না, তুমি এবছর থাকবা এবং আগামী বছর একইভাবে তুমি ওই দানবের সামনে আবার মুখোমুখি হবা, এবং তুমি যদি দৈত্যটাকে বা ওই রাক্ষসটারে তুমি যদি আবার পরাজিত করতে পারো তাহলে আমি নিজে ইসলাম ধর্ম গ্রহণ করব এবং আমার এখানে সবাই তোমার এখানে তোমার ইসলাম ধর্ম গ্রহণ করবে। তো এই ঘটনা মোটামুটি সেখানে যারা উপস্থিত ছিল সবাই সমর্থন করলো। তো এরপর পরবর্তী বছরে আবার ওই একই দিনে ওই আবুল বারাকাত সাহেব একই রকমভাবে ওখানে যান, ওখানে কোরআন তেলাওয়াত করেন এবং ওই দৈত্যটাও আসে, এসে কিছুই করতে পারলো না, আবার হুঙ্কার টুঙ্কার করে তাপাতাপি করে আবার সে ওই সমুদ্রের ভিতরেই মিলে যায়। এই ঘটনাটা মোটামুটি ওই গ্রামের সবাই দেখা এবং রাজা নিজেও নিজের স্বচক্ষে এই ঘটনাটা দেখে দূর থেকে। এই ঘটনার পরে সেই মহাবিপদ মালদ্বীপে আর কখনো আসেনি। তখন রাজা ও তার পরিবারের সবাই একসাথে আবুল বারাকাতের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেন। তারপর ওনারই মানে রাজার এই ইসলাম ধর্ম গ্রহণ করা দেখে ওই গ্রামের মোটামুটি প্রায় সবাই আবুল বারাকাতের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেন। তো বলা হয় যে প্রথম দিনেই প্রায় 65,000-এর বেশি মানুষ আবুল বারাকাতের হাতে মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করেন। এরপর আস্তে আস্তে দলে দলে মালদ্বীপবাসী সবাই ইসলাম ধর্মের সুশীতল ছায়াতলে আসেন এবং সবাই ইসলাম ধর্ম গ্রহণ করেন। জানা যায় এই ঘটনাটা 1140 সালের ঘটনা, আর এই রাজার নাম ছিল সনুরাজ। মরক্কোর বিখ্যাত পর্যটক ইবনে বতুতার সফরনামায় এই ঘটনাটার উল্লেখ আছে। আমি নিজে এই ঘটনাটা যাচাই করার জন্য ওই ঘটনাটা আমি ইবনে বতুতার বই থেকেও পড়ে দেখেছি। মূলত এই গল্পটা আমাকে পাঠিয়েছে আমাদের যে প্রবাসী ভাই নাজমুল হোসেন। তো অসংখ্য ধন্যবাদ নাজমুল হোসেন ভাই, আপনি আমাকে ঘটনাটা দিয়েছেন। যদিও আপনি ঘটনাটা দেওয়ার পরে আমি আবার একটু রিসার্চ করেছি, আমি দেখেছি, তো সব কিছু দেখে আমি গল্পটা সবার কাছে উপস্থাপন করেছি। গল্পটা ইন্টারনেটে বেশ আছে, লেখালেখি অনেকেই করেছে, অনেক জায়গাতেই আমি দেখেছি। ইবনে বতুতার বইয়ের মধ্যেই ঘটনাটা সত্য, যদিও হচ্ছে এটা মালদ্বীপের লোকমুখে গল্পটা প্রচলিত আছে, তবে ঘটনাটা সত্য। তো যেখানেই কিছু না কিছু মিথ আছে সেখানেই কিছু না কিছু সত্য ঘটনা উপস্থিত আছে। তো প্রিয় লিসেনার্স, আমি আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করলাম এই ঘটনাটা। তবে ঘটনাটা আমার কাছে বেশ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানাবেন কমেন্টসে। এবং আপনারা যারা গল্প আমাকে পাঠাতে চান, ইমেল অ্যাড্রেসে আপনারা লিখে গল্পটা পাঠাতে পারেন, অথবা অডিও করে ইমেলে, মানে অডিও যে ট্র্যাকটা সেটা মেল করে আমাকে পাঠাতে পারেন, গুগল ড্রাইভে করে আমাকে পাঠাতে পারেন। আমি আপনাদের সত্য ঘটনাগুলোকে প্রচার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো গল্পটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, অনেক মানুষকে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। বেশি সাবস্ক্রাইব করলে, বেশি মানুষ জানলে আমি নতুন সত্য ভয়ের গল্পগুলো পাবো এবং আপনাদের কাছে প্রচার করতে আমার জন্য তখন সুবিধা হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী এপিসোডে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।